Jhuma থেকে মৌসুমী বলছি। আজকে আবার এসছি আমি সজনে ফুলের বড়া নিয়ে। কদিন আগে সজনে ফুলের চচ্চড়ি করেছিলাম, এবারে চারটি সজনে ফুল তো আমার কাছে থেকে গেছে, কি করব সেইগুলোকে আজকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে সেদ্ধ করে জল ছেঁকে নিয়ে এসছি। দেখো আমার সজনে ফুল করতে কি কি লাগবে। সজনে ফুলটা তো সেদ্ধ করে জল টল ছেঁকে বেশ পরিষ্কার শুকনো করে রেখেছি দেখো। এবারে এতে এর মধ্যেই মাখাবো আমি সব। হ্যাঁ, একটু কালো জিরে দেবো, একটুখানি হলুদ দেবো, পোস্ত দেবো, চাল গুঁড়ি আর বেসন দেবো, লঙ্কা কুচি, আদা কুচি, ইয়ে ধনে পাতা কুচি আর নুন। এইটা দিয়ে মাখিয়ে আজকে আমি বড়া করবো। এবার বড়াটা কিন্তু সাদা তেলেই ভাজবো। এই তেলটা বসিয়ে দিয়েছি, একটু তেলটা গরম হোক, ততক্ষণে আমি বড়াতে যা যা লাগবে তাই মেখে নিই। একটু কালো জিরে দেব, একটুখানি হলুদ, খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু পোস্ত ছড়িয়ে দেবে, একটু চাল গুঁড়ি, চাল গুঁড়ি দিলে বেশ মচমচে হবে। একটু চাল গুঁড়ি দিলাম, আবার একটু বেসনও দিলাম, বেসন দিলাম, একটু নুন দিলাম। আর এই যে আমার কাছে এগুলো সব আছে, কাঁচা লঙ্কা, আদা কুচি, ধনে পাতা কুচি, সবই আমি একসাথে দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে মাখবো। প্রয়োজন হলে একটুখানি জলের ছিটে দিয়ে এগুলো বেশ টাইট করে মেখে নেব। প্রয়োজন হলে জলের ছিটে দেবেন, না হলে দেবে না, কিন্তু আমার মনে হচ্ছে আমার আর জলের ছিটে লাগবে না। দেখো এগুলোকে বেশ মাখা হয়ে গেছে, তেলটাও আমার গরম হয়ে এসছে। এবার ছোট্ট ছোট্ট করে একটা করে বড়া আমি করে নেব। দেখো এই একে একে সব বড়াগুলো ছেড়ে দিয়েছি তেলে। তেলটা খুব গরম করে নিয়ে তারপরে তেলটাকে একটু কমিয়ে দেবে বড়াগুলো যখন ছাড়বে। এবার আস্তে আস্তে বড়াগুলো এপিট ওপিট করে ভেজে নেবে। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আমার বাড়ির তো সবাই খুব ভালোবাসে, এটা খুব প্রয়োজন। আর সজনে ফুল তো সত্যি কথাই ভীষণ মানে ভালোও লাগে খেতে, আবার আমাদের শরীরের জন্যে উপকারীও খুব। চাল গুঁড়ি দেওয়ার জন্য একটু মচমচে করবে বেশ। অল্প স্বল্প জিনিস থাকলে তখন এরকম করে একটু ভেজে ভুজে বড়া করে নিলে খুব ভালো লাগে খেতে। আর এখন তো শীতকালের সময় ধনে পাতা থাকলে তার কথাই নেই। আমি তো আবার ধনে পাতাটা একটু বেশি পছন্দ করি জানোই, সব কিছুতেই একটু ধনে পাতা দিয়ে দিই, টাটকা ধনে পাতা।
দেখো বড়াগুলো আমার ভাজা মোটামুটি হয়েই গেছে, বেশ মচমচে লাগবে খেতে কিন্তু। চালগুড়ি দেওয়া আছে তো। এবারে বড়াগুলো আমি আস্তে আস্তে তুলে নিই। একটু কোনো চাটনির সাথে থাকলে খেতে ভালোই লাগবে। একটু চিলি সসই দাও কি ধনে পাতার চাটনি করো, ভালো লাগবে খেতে খুব। গরম গরম এই বড়াগুলো খেতে। এই হয়ে গেল আমার সজনে ফুলের বড়া। এই সজনে ফুলের বড়াগুলো কেমন লাগলো জানিও। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর তোমাদের মতামত দিও।